আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা থেকে যে মতলবগামী যেই নৌযানটি রয়েছে, একমাত্র নৌযান এমভি নাইম মিম 2। এর আগে কিন্তু এমভি গ্রিন ওয়াটার 7 কিংবা এমভি ইম্পেরিয়াল নৌযান চলাচল করতো, আর বর্তমানে এমভি নাইম মিম 2 নৌযানটি চলাচল করছে ঢাকা থেকে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল, মোহনপুর, একলাসপুর এবং আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে। ঢাকা থেকে প্রতিদিন 2টায় ছেড়ে আসে এই নাইম মিম 2 নৌযানটি, আর প্রতিদিন সকাল 7টা 30 মিনিটে মতলব থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ভায়াঘাট যেগুলো বলেছি সব কয়টি ঘাটে কিন্তু ধরে থাকে। আর গত একটি ভিডিওতে আমি সুপারভাইজারের সাথে কথা বলেছিলাম, যখন গ্রিন ওয়াটার 7 লঞ্চের পরিবর্তে এমভি ইম্পেরিয়াল নৌযানটি চলাচল করতো, তখন কিন্তু সে আশ্বস্ত করেছিল যে গ্রিন ওয়াটার 7-এর পরিবর্তে তার সমতুল্য একটি নৌযান এই নৌরুটে চলাচল করানো হবে। কিন্তু সে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে সেই কথাটি রেখেছে। এখন কিন্তু বর্তমানে গ্রিন ওয়াটার 7-এর চেয়েও কিন্তু ভালো একটি নৌযান চলাচল করছে ঢাকা কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মোহনপুর, একলাসপুর, আমিরাবাদ, মতলবের উদ্দেশ্যে, এবং আগের চেয়ে বডিও বড় এবং কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর এবং গতিও দুর্দান্ত। 350 হর্স পাওয়ারের মিনি চায়না ব্র্যান্ডের ইঞ্জিন এবং 2200 আরপিএম এ চলাচল করছে এই নৌযানটি। তো ঢাকা থেকে আজকে 5 ঘন্টা 30 মিনিটে এসে পৌঁছালাম এই চাঁদপুরের মতলব থানায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।